সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, দরার যে জন তাকে ধরো, তোমার মতোই সবই আল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনুন। নবীজি আমার নবীজিকে আবু বকর ভালোবাসছেন, আবু তালেব ভালোবাসছেন। আবু বকরের ভালোবাসায় নিয়ে গেছে আল্লাহ জান্নাতে, আবু তালেবের ভালোবাসাও তাকে নিয়ে গেছে জাহান্নামে। আর আবু বকর থেকে আবু তালেব কম ভালোবাসে নাই। আবু বকর যেমন নবীজিকে হিজরতের রাতে নবীজিকে নিয়ে মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছে, গুহার মধ্যে আবু বকরকে নিয়ে আমার নবীজি যেমন ঢুকে গেল, কাফেরদের অত্যাচারের কারণে ঢুকে থাকলো, কিন্তু আমার নবীজি আবু বকরের রানের উপর মাথা রেখে ঘুমালেন। আবু বকরের মাথার উপরে, রানের উপরে আমার নবীজি মাথা রেখে ঘুমালেন। নিচে আবু বকরকে ওই গর্তের মধ্যে একটি, এখানে কয়েকটি গর্ত ছিল, আবু বকরের একটি চাদর ছিল, সেই চাদর নিয়ে গর্তের মধ্যে কতগুলা ছোট্ট ছোট্ট গর্ত ছিল, সেখানে সাপ বিচ্ছু থাকবে মনে করে আবু বকর সব গর্ত কি করে দিয়েছে, সব গর্ত কি করে ফেলেছে, সব গর্তকে তিনি বন্ধ করে দিয়েছে। কিন্তু একটি গর্ত ছিল আর কাপড় নাই, সেই গর্তের মধ্যে আবু বকরের তিনি পা দিয়ে গর্তটি কি করে ফেলেছে, বন্ধ করে দিয়েছে, এবং ওই রানের উপর আমার নবীজি ঘুমিয়ে গেছে। এবার একটি সাপ ছিল, সাপটি মুসা নবীর যুগ থেকে শুনেছে মোহাম্মদ পয়গম্বর আসবে, তার জন্য অপেক্ষা করে তাকে দেখবে এক নজর দিয়ে। কিন্তু গাতের মধ্যে আবু বকর তো পা দিয়ে গাতটি বন্ধ করে দিয়ে সাপটি বের হতে পারে না। সাপটি বের হতে চায়, বের হতে পারে না। আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গর্তের মধ্যে ঢুকে, ওই গুহার মধ্যে ঢুকে কাফেরদের ভয়ে মক্কা থেকে মদিনা হিজরত করতেছে, পথিমধ্যে কাফেররা ফেলে তাকে হত্যা করবে, মেরে ফেলবে। গর্তের মধ্যে, গুহার মধ্যে যখন ঢুকলো, সেখানে যে সাপটি নবীকে দেখার জন্য অপেক্ষা করছে, সেই সাপটির গাতের মধ্যে আবু বকর পা দিয়ে কি করছে, বন্ধ করেছে। সাপটি উঠতে পারে না। শেষ পর্যন্ত আবু বকরের পায়ের মধ্যে সাপটি কামড় দিল। আল্লাহর নবী ঘুমিয়ে গেছে, আবু বকরের রানের উপর নবীজির মাথা আছে, কিন্তু আবু বকরকে সাপে কামড় দিয়েছে, সারা শরীরের বিষে কি করছে, সারা শরীর বিষাক্ত হয়ে গেছে, চোখ দিয়ে পানি বের হচ্ছে। এই সময় নবীজির চেহারার মধ্যে আবু বকরের চোখের পানি পড়ল। চোখের পানি পড়ার কারণে নবীজি ঘুম ভেঙে গেল। নবীজি ঘুম ভেঙে দেখে আবু বকর কান্না করে। নবীজি বললেন, আবু বকর, মনে হয় বুঝি তোমার বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি? আবু বকর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির কথা মনে পড়ে না, স্বয়ং আপনি যেখানে আছেন কখনো আমি বাড়ির জন্য নয়, সমস্ত পৃথিবীর আমার পরিবার পরিজন, স্ত্রী ছেলে মেয়ের চাইতে সবচাইতে আমার অন্তরে আমার জানের চাইতে রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি। তবে কেন জানি আমাকে মনে হয় সাপে দংশন করেছে, সাপে কামড় দিয়েছে, সেই জন্য কান্না করে রাসূলুল্লাহ। আবু বকরকে নবীজি বললেন, দেখি তোমার পা তুলো, পায়ের মধ্যে সাপের কামড়। নবীজি লালা লাগিয়ে দিলেন, থুতু মোবারক যখন লাগিয়ে দিলেন, আবু বকর কি হয়ে গেল? সুস্থ হয়ে গেল। আবু বকর বললেন, নবীজি বললেন আবু বকরকে, আবু বকর আমাকে আগে কেন বলো নাই? এতক্ষণ তো তোমার কষ্ট সহ্য করতে হতো না, আমাকে ঘুম থেকে একটু করে ডেকে যদি তুমি আমাকে বলতা তোমার এত কষ্ট সহ্য করতে হতো না। আবু বকর আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটি কাপড় না, একটি সাপ নয়, যদি এরকম কয়েকটি সাপে যদি আমাকে কামড় দেয়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তবু আমি আল্লাহর নবীর ঘুম ভাঙতে পারি না, এই জন্য আমি ডাকি নাই, আপনার ঘুম নষ্ট হয়ে যাবে। কত ভালোবাসে দেখেন, একটা বিষাক্তধর সাপে কামড় দেওয়ার পরও আবু বকর নবীজির ভালোবাসার কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, নবীজিকে ঘুম থেকে ভাঙে নাই। তাহলে কম ভালোবাসা না বেশি ভালোবাসা? কম না বেশি?
ওইদিকে আবু তালেব আবু বকরের চাইতে বেশি কম ভালোবাসে নাই। যেখানে হাদিস শরীফে আসছে, আবু তালেব বলেন, আরবের সমস্ত লোকদেরকে বলে, তোমরা আমার ভাতিজাকে যদি মারতে যাও আগে আমাকে মারবা, আমাকে হত্যা করার পরে তারপর আমার ভাতিজা মুহাম্মদকে হত্যা করতে পারবা। আমাকে মারার পরে, আমাকে হত্যা করার পরে তোমরা আমার ভাতিজা মুহাম্মদকে হত্যা করতে পারবা। তারা বারবার চাইতো মুহাম্মদকে কি করতে, দুনিয়া থেকে বিদায় করে দিতে। আবু তালেব করতে দেয় নাই। যেখানে আমার নবীজির ঘামের ফোঁটা পড়েছে সেইখানে আবু তালেবের রক্ত ঝরেছে। এমন ভালোবাসত আবু বকরের চাইতে কম আবু তালেব নবীজিকে ভালোবাসে নাই, কিন্তু আবু আবু বকরের ভালোবাসাই নিয়ে গেছে আল্লাহর জান্নাতে, আর আবু তালেবের ভালোবাসাই নিয়ে গেছে তাকে জাহান্নামে। তাহলে কারণটা কি? কারণটা আমাদের জানতে হবে না? আমরা সারা বছর নামাজ পড়ি, সিজদা দিতে দিতে আমাদের কপাল কালো হয়ে যায়। দেখুন, ভালোবাসার কারণে ইবাদতের মূল্য বাড়ে। শুধু আবার ভালোবাসা নয়, যার মধ্যে ভালোবাসাটি এখলাস নিয়ে নাই, খুলুসিয়ত নিয়ে নাই, মহাব্বত নিয়ে হয় না, সেই ভালোবাসার নামাজ ইবাদত আল্লাহর দরবার গ্রহণযোগ্য হয় না। কিভাবে? আবু বকর নবীজির সাথে নবীজিকে এমনভাবে ভালোবাসে, যেইভাবে ভালোবাসলে নবীজির ভালোবাসা ভাবে শুধু তা নয়, যেইভাবে নবীজি অনুসরণ করলে, মহাব্বত করলে, শুধু ভালোবাসা নয় অনুসরণ করেছে, যেটা নবীজি বলেছে সেটা করেছে। আর আবু তালেবকে নবীজি বললেন, আবু তালেব শুয়ে গেল, মৃত্যুর শয্যায় সজ্জিত, সাকারাতেই বিছানায় শুয়ে গেল। পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা যান গেল। চাচা যান, দেখেন আপনি, আমি মুহাম্মাদের জন্য আপনি দুনিয়ায় এমন কোনো কিছু নাই করেন নাই, আপনার শরীরে এমন কোনো অংশ নাই আমি মুহাম্মাদের শরীর মুবারক লাগে নাই, শুধু পা ছাড়া। আবু তালেবের পা শুধু আমার নবীজির শরীর মুবারকে লাগে নাই, আর সমস্ত জায়গাতে আবু তালেবের পা, আবু তালেবের শরীর আমার নবীজির শরীরের সাথে লেগেছিল। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওগো আমার চাচা যান, আমার যেইখানে ঘামের ফোঁটা পড়ে সেইখানে আপনার রক্ত ঝরেছে, কিন্তু আজকে দেখেন আপনি সাকারাতের বিছানায় শুয়ে আছেন, আপনি কষ্ট করে পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ আপনাকে বলতে হবে না, সেটা আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার আমি চেয়ে নেব, আমি দেখে নেব, আমি বুঝবো। কারণ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহকে স্বীকৃতি দিচ্ছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ আমি রসুল, কিন্তু কালেমা একটি অংশ, দুইটি অংশ, দুটি অংশ কেউ যদি বিশ্বাস না করে, একটি অংশ যদি না মানে, তার কালেমা সহি হবে না, তার কালেমা, তিনি ইমানদার নয়, তিনি মুসলমান নয়। কিন্তু নবীজি বললেন, ওগো চাচা যান, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটি মুখে আপনি বলে নেন, আর মোহাম্মদ রসুলুল্লাহ, আমি রসুল নিজে কিয়ামতের ময়দানে নিজেই বুঝবো, আল্লাহর দরবার আমি সেটা কবুল করিয়ে নেব। আবু বকর, আবুল্লাহ, আবু তালেব এই কথা শোনার পরে চতুর্পাশে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, আবুল মুখতারে, কাফেরের প্রমুখ লিডারগণ আবু তালেবের পাশে আছে। আবু তালেব নবীজির কালেমা শুনে, নবীজির কথা শুনে কালেমা পড়ার জন্য প্রস্তুত, কিন্তু আবু জাহেল, আবু লাহাব তারা বলে, আবু তালেব তুমি কি করো, তুমি মৃত্যুর আগে নাকি তুমি মুহাম্মাদের ধর্ম, ইসলাম ধর্মকে কবুল করে তুমি কি আবু তালেবের, আব্দুল মুত্তালিবের ধর্ম কি বাদ দিয়ে দিবে নাকি, লাঞ্ছিত করবা নাকি? তুমি দুনিয়া থেকে চলে যাবে, তুমি চলে যাওয়ার পরে আমাদেরকে সারা জীবন বলবে আবু তালেব নবীর চাচা নবীকে ভালোবাসার কারণে আমাদের ধর্মকে বেইজ্জতি করে গেছে, তোমাদের ধর্ম ঠিক নয়, এই কথাটা আমাদেরকে বলে, আরবের মধ্যে লজ্জিত করবে, লাঞ্ছিত করবে। তুমি কি শেষ জামানায় ছোট্ট বাচ্চার প্রস্রাবে আচার খেয়ে আমাদের ধর্মকে তুমি বেইজ্জতি করে মুহাম্মাদের ইসলাম ধর্ম গ্রহণ করে তুমি দুনিয়া থেকে চলে যাবে? আবু তালেব, আবু জাহেল, আবু লাহাবের কথা শুনে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে বললেন, ভাতিজা মুহাম্মদ শুনো, আমি বুঝি তোমাকে বিশ্বাস করি, তোমাকে মহাব্বত করি, তোমাকে আমি এত বেশি ভালোবাসি, আরবের বুকে আর কেউ নাই আমার মতো বেশি ভালোবাসে, কিন্তু আজকে আমি বুঝার পরও জানার পরও সেই মুত্তালিবের ধর্মকে গ্রহণ করে নিলাম। জাহান্নাম, আমি যদি জাহান্নামে যাই আমি জাহান্নামের আগুন গ্রহণ করে নিলাম, আব্দুল মুত্তালিবের ধর্মের উপর আমি থেকে দুনিয়া থেকে গেলাম। এই কথা বলে আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে মৃত্যু হয়ে গেছে। নাউজুবিল্লাহ। দেখেন, তাহলে ইসলামের দাওয়াত দিতে গেলে মুহাম্মদ যখন মুহাম্মদ তাকে মানে কি, আবু তালেব, আবু জাহেল মুহাম্মদ হিসেবে মানে, কিন্তু রসুল হিসেবে যদি বলে মানে না।